আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ আমি আমার এই টমেটো গাছগুলোতে কিছু সার প্রয়োগ করব। সার হলো এখানে মিশ্রিত সার আছে, মানে টমেটো গাছ প্লাস লাউ গাছগুলোর মাঝে কিছু সার প্রয়োগ করবো। এখানে কি কি সার আছে আমি সেটাই আপনাদেরকে, মানে মিক্সার করা হয়ে গেছে, আমার আগেই মিক্সার করে রেখেছিলাম, যার কারণে আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমি এখানে কি কি প্রয়োগ করছি। এখানে ডিএপি আছে, টিএসপি আছে, ইউরিয়া আছে, জিপসাম আছে, আর হয়তো দস্তা আছে, আর কিছু বুরন। এটার সাথে একসাথে মিক্স করে আমি এইভাবে তৈরি করে রাখছি। এটা আমি অল্প অল্প করে প্রতিটা গাছে দিব, প্রায় প্রতিটা গাছে 30 থেকে 50 গ্রাম করে দিব। প্রতিটা গাছে ঘুরাই ঘুরাই বলতে একটু দূরত্ব বজায় রেখে আমি দিব, সেটাই আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেলটি চেপে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন।